এই তরকারিটা দিয়ে আমি যখন ভাত খাই তখন আমার কেন জানি মন থেকে আসে আলহামদুলিল্লাহ, খুবই মজা লাগে আমার কাছে এই তরকারিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ফুপু একটা করলা গাছ লাগাইছে, মানে উনি লাগায়নি, একা একাই গাছটা হয়েছিল। তো হওয়ার পরে অনেকগুলো করলা আসছে। আসলে যত্ন ছাড়া গাছে এত সুন্দর সুন্দর সবজি ধরে, আসলে বিশ্বাস করার মতো না। তো ফুপুকে বললাম, ফুপু আমাকে কয়েকটা করলা দেন, আমি একটু আজকে রান্না করে খাবো। তো ফুপু আমাকে ছিঁড়ে দিয়ে দিল, বেশি একটা লাগবে না, অল্প কয়েকটা করলা হলেই আমার হয়ে যাবে, কারণ করলা বেশি দিলে অনেক বেশি তিতা লাগবে। করলা আমার উঠায় নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব, গিয়ে রান্না করা শুরু করে দেবো। আজকে আমি রান্না করব করলা দিয়ে ব্রিগেড মাছের পেটি দিয়ে চচ্চড়ি, খুব মজা লাগে। ছোট ছোট আলু দিয়ে চচ্চড়িটা করবো আজকে। সেজন্য কড়াই তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে আসলে ব্রিগেড মাছের পেটিগুলো আমি ভেজে নিচ্ছি। এই তরকারিটা যে কোনো মাছ দিয়ে করা যায়, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। যেহেতু আমার ছেলের বাবা পাঙ্গাস মাছ খায় না, সেই জন্য আমি আজকে ব্রিকেট মাছের পেটি দিয়ে রান্না করলাম। আর পেটি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, পেটির অংশটা কিন্তু একটু তেল তেলে থাকে। আর আমি যেহেতু গ্রামের সাইডে থাকি, দেখেন মুরগিরা কিন্তু চিলাচিলি করতেছে, কেউ কিছু মনে করবেন না। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, এই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই চচ্চড়িটা কিন্তু হাতে মাখায় রান্না করে আমার মা, কিন্তু আমি একটু কষায় রান্না করি, এতে আমার বেশি ভালো লাগে। হাতে মাখায় হোক কিংবা কষায় হোক, যেভাবেই হোক, এই করলার তরকারি আমার কাছে অসাধারণ লাগে, অসাধারণ। অনেকেই করলা কিন্তু খাইতে চায় না তিতার জন্য, কিন্তু আমার কাছে এই করলা তিতা খুবই ভালো লাগে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিলেও হয়, কিন্তু আমি জিরা বাটা দিব না, শুধু আদা রসুন বাটা, হলুদ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা মরিচও ব্যবহার করব, কিন্তু নামানোর আগ দিয়ে পরে দিব, এখন দিব না। সম্পূর্ণ মশলাগুলো খুব ভালোভাবে পানি দিয়ে একটু কষায় নেওয়া লাগবে। এই মশলাটা কষালে তরকারিটা অনেক বেশি মজা হয়। আমার মা যখন এই করলা আলু চচ্চড়িটা মাখায় তখন তরকারি থেকে এমন সুন্দর একটা ঘ্রাণ আসে যে রান্না করার আগে খেয়ে ফেলতে ইচ্ছা করে। আসলে মার মতো অতটা ভালো তো আমি রান্না করতে পারবো না, সেই জন্য আমি আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো ছোট ছোট আলু, একদম গুঁড়া গুঁড়া আলুগুলো আমি কেটে নিয়েছি, কেটে খুব সুন্দর করে ধুয়ে নিছি পরিষ্কার করে। তারপরে এই আলুটা দিয়ে দিলাম। এই আলুটা কাটতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু খাইতে অনেক বেশি মজা। এটার ভাজি, এটা চচ্চড়ি, এই আলুটা সেদ্ধ করেও কিন্তু ঝোল রান্না করে খাওয়া যায়, কিন্তু অনেক সময় লাগে। আর এই তো ফুপুর কাছ থেকে আনা করলা কেটে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর সবুজ টকটকে, খুবই ভালো লাগতেছিল। একদম কচি কচি করলা, বিচি হয়নি এখনো। আমাদের উত্তরবঙ্গের এলাকার মধ্যে এই চচ্চড়িগুলা খুব বেশি খাওয়া হয়, খুবই জনপ্রিয় একটি খাবার। তো আমি খুব ভালোভাবে তরকারিটা মশলার সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি একবারে। এটা আলাদা করে কষানোর কোনো দরকার নাই, যেহেতু হাতে মাখায় কিন্তু রান্না করা হয়। মশলাটা আমি খুব ভালোভাবে কষায় তরকারিটা ঢেলে দিয়ে একদম নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একদম ঢেকে দিব। একটু পানিটা বেশি করে দিলাম যেন খুব ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর একটু কমায় দেওয়া যায়, আমি একটু বেশি করে দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছ দেওয়ার আগে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো আমার গাছের কাঁচামরিচ, খুবই সুন্দর, একদম কচি কচি, দেখতেও ভালো লাগে। আর এই তো মাছের পেটিগুলো দিয়ে দিলাম। এই বলক আসার পরে মাছগুলো দিতে হবে, আগে আগে দিলে ভালো লাগে না। মাছটা দেওয়ার পরে 15 মিনিটের মতো একদম ঢেকে রান্না করে নিব খুব ভালোভাবে। আর পানিটা একদম শুকায় শুকায় আসলে একটু একটু কিন্তু ঝোলও রাখা যায়, হালকা হালকা মাখো মাখোও রাখা যায়, কিন্তু আমি রাখি না, আমার কাছে এভাবে ভালো লাগে। পানিটা একদম শুকায় গেছে, খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নামাই নিচ্ছে। আর এই তরকারিটার যে স্বাদ, যে ঘ্রাণ, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চাইলে আমার খুব পছন্দের এই তরকারিটা আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। আমার তো অনেক বেশি পছন্দ। তো এর সাথে আজকে ভিডিওটা শেষ করতেছি, কারণ এখন খাইতে চলে যাব, আর তো দেরি সহ্য হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।